Good morning.
Good morning বন্ধুরা, সুপ্রভাত। বৃষ্টিতে কেমন আছো সবাই? আমাদের তো অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছেন আমি উপরে ঘরে রয়েছি। বৃষ্টি এক নাগাড়ে কন্টিনিউ হয়েই যাচ্ছে। যেহেতু খিচুড়ি বানাচ্ছে, খাই আমি গিয়ে। গুড মর্নিং বন্ধুরা, বৃষ্টির দিনে আমার বউ এখন খিচুড়ি বানাচ্ছে। টমেটো, পেঁপে, আলু। সকাল সকাল রেগে আছে আমার উপর, তাই না? কিসের জন্য রেগে? পাট পাট বলছো কেন? পাট তো পাট খেতে হয়, পাট খেতে যাবেন কি? জানি না সকালবেলা কেন আমার বউ রেগে আছে। ও আমার বউ আমার টুকুস করে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিল। আমার বউ আবার একটু উল্টো রাস্তার প্যাসেঞ্জার তো আর কি। গ্যাসটা বন্ধ করে রান্নার বিষয়টা আলাদা একটু। একটু নাড়ি, এই তো আলু। আর বৃষ্টির দিনে কার কি খেতে ভালো লাগে একটু কমেন্টে বলো। আমার বউ আবার হনুমানের মতো মুখটা ভরে দিল।
কি গো তুমি নাটক মারছো?
আমি এরপর হলুদ খুলতে আমার বোর ফেটে যাচ্ছে। হালকা করে হলুদ পড়ে গেল। খুনতি না, বউ এত ভয়ঙ্কর না, বাইরে দেশে আমার ডালের বয়মটা ফেলে দিয়েছিল। রান্না করছে, আর এদিকে আমার মেয়েটা বসে বসে ফোন দেখছে। পাপা দেখো বসে বসে আমার তুতকলিটা ফোন দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। বই পড়তে হয় তো একটু? হ্যাঁ, তা তুমি বই না পড়ে এখন তুমি ফোন দেখছো কেন?
আমি ফোন দেখে তারপর বলবো।
আরে ফোন দেখে বই পড়বে, ফোন দেখতে নেই, চোখটা খারাপ হয়ে যায় জানো তো। দেখো বাইরে কি বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে। বাইরে হাওয়াও এমন হচ্ছে, বৃষ্টিও কন্টিনিউ হয়েই যাচ্ছে। বৃষ্টির থামাথামির কোনো সিন নেই। তারপরে বৃষ্টির মধ্যে যদি বউর হাতে খিচুড়ি পাওয়া যায়, খিচুড়ি পাঁপড় ভাজা, বাহ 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 বাহ। সর্বনাশ করেছিল। আজকে 2 তারিখ গাড়ির কিস্তি আছে, দিতে ভুলে গেছিলাম। এখন কাকা ফোন করে আমাকে বলছে গাড়ির কিস্তি আছে না, 8:45 বাজে। আজকে যদি কিস্তি বাড়া ফাইন হবে আজকে আমার। কি ডাল দিলে? মানে এটা আচ্ছা রেডিমেড নাকি?
মটর ডাল, মুসুরির ডাল, মুগ ডাল সব
চাল ডাল সব একসাথে মিশিয়ে দিলে নাকি?
প্রেশার কুকারে দেবো, তাই মিশিয়ে দিয়েছি।
আচ্ছা প্রেশার, হ্যাঁ বউ রেগে যাচ্ছে। ওই প্রেশার কুকার তুলেছিল আমাকে মারার জন্য।
সত্যি কি ভয়ঙ্কর ডেঞ্জারাস বউ
তোমার কি খেয়ে কাজ নেই?
আমার। জানি না আমার বউ আর কি কি চিন্তা করে আমাকে নিয়ে। এই বলছে এখন প্রেশার কুকারতে বাড়ি দেবে। ভাই কে কে বউর হাতে মার খাওয়া একবার বলে দিও। মার খেতে খেতে আমার এই অবস্থা হয়ে গেছে, মাকে চোখ মুখ লাল হয়ে গেছে।
কে কে বরের হাতে মার খাও বলে দিও। এক বোতল জল নিয়ে এসো।
আবার বলছে জল নিয়ে এসো এক বোতল। এলাম এখন সকালবেলা থেকে আমার বউ টেম্পার হাই, সামনে দুটো বোতল 2 লিটারের জল থাকতে আমাকে বলছে জল আনতে, তাও জল নিয়ে এলাম। মানে বরকে কেউ না খাটাতে পারলে তারও শান্তি হয় না আর কি। মুখটা শুয়োরের মতো করে রাখো। মধ্যে খালি মুখে আর ভালো লাগছে না, ভাবি একটু মায়ের পান খাই, পান রসে একটু পানটা খেয়ে নিয়ে। আমার পান সাজানো রেডি, এইটুক পানই খাই, ছোট্ট চুটকুলে একটু পান। আউ ওই আমি কি টেস্টি কাঁচা সুপারির পান। কি আমার চুটকুলিটা কি যে করবে যায় না, সকাল থেকে শুধু ফোনই দেখে যাচ্ছে গো। দেখি বাবা একটু ছোবড়াটা দেখাও, একবার স্মাইল করে দাও। হা হি যাচ্ছে I love you পাপড় খাবে, ওর মা পাপড় ভাজছে আর বলছে I love you পাপড় খাবো, বারবার যাচ্ছে রান্নাঘর আর পাপড় নিয়ে চলে আসছে। এখনো মা লুকিয়ে রেখেছে, কোথায় পাপড়? পাপড় আমার পাপড় কোথায় গেল বলো?
মা লুকিয়ে রেখেছে ওইখানে।
ওইখানে নেই, উপরে নেই। না গো ঠান্ডা লাগবে, ছাতা নিয়ে যাও না। বাজার থেকে ঘুরে আসি, বাজারে দরকার আছে, একটু দুটো সবজি নিয়ে আসি, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মধ্যে মাথায় ছাতা দিয়ে চললাম বাজারে। আমাদের গাছে বাতাবি লেবু ধরেছে, গাছ পুরো নিচু হয়ে গেছে পুরো বৃষ্টি। ইস, সেখানে ডেবে যাচ্ছে। বুড়ি করে কি? হ্যাঁ আরে বুড়ি বিছানা বুনিয়েই যাচ্ছে, আর বৃষ্টির মধ্যে মানুষ মরে যায়, আর উনি বিছনে বুনে যাচ্ছে। রাস্তায় এলাম সব চা খেতে খেতে, তারপর চাটা খেতে তারপর বাজারে যাবো। ব্যাঙের ডাক, ব্যাঙে ডাকছে। ও বহুদিনকার পুরোনো কুয়ো আর কি, যখন আমার ছোটো ছিলাম এখানে পুরো রাস্তা আমার এখানেই ছিল, কলা বাগানে ভরা। আমার মা আবার বসে রয়েছে। সোনার মা বুড়ি হয় নাই, পরে আবার বেরোবো। চলে এলাম বাড়িতে, বউকে দিয়ে দিই এখানটা, আমি পাটা ধুয়ে আসি। এ রিম্পা নাও।
তো শনিবার তো ওর কাছে আবার শনি রবিবারে কি আছে?
ওর তো হাফ টিপ, ওর তো হাফ টিফিনে
হ্যাঁ, আর তো বাড়িতে এসে খাবে, তো পরের দিন বানিয়ে এলে অসুবিধা কী আছে? রবিবারের ছুটি না? ঠিক আছে, হাত পা ধুয়ে আসছে, খাবার বারো, খিচুড়ি খাবো এখন। খালি কত থানকুনি শাক হয়েছে। কারো পেটে ব্যথা, পেটের সমস্যা হলে থানকুনি পাতা খেলে বা রস খেলে পুরো একদম কমপ্লিট ঠিক হয়ে যায়। শুনেছি যাদের পেটে পাথর হয় নাকি এই পাতা খেলে পাথর গলে বেরিয়ে যায়। এই পাথর আমাদের বাড়িতে দেখো চন্দন গাছও আছে, দু দুটো, একটা নয়, দু দুটো চন্দন গাছ। এই যে ও বৃষ্টিতে গরম গরম খিচুড়ি। এই পাপড় কোথায়?
আমিও খেয়েছি।
এইটা তো সর পড়ে গেছে। এইটা আমার বাবার খিচুড়ি।
খাওয়া হয়ে গেছে।
ও খাওয়া হয়ে গেছে? এটা তোমার?
হ্যাঁ।
তো পাপড়টা দাও। আমার বাবা এখন খিচুড়ি খাচ্ছে। আহা,
হুম,
ও গরম।
কেমন হয়েছে?
হেভি হলো, হেভি হয়েছে।
সত্যি কথা।
আচ্ছা, মিথ্যা কথা বলবো না। বউগুলো এরকম কেন হয় গো? সত্যি কথা বললেও জ্বালা, মিথ্যা কথা বললেও জ্বালা। যদি বলি সত্যি কথা, হ্যাঁ ভালো হয়েছে, সত্যি করে বলবে। আর যদি বলছে না খারাপ হয়েছে, খাও, যার হাতে ভালো লাগে তার হাতে খাও, যেখানে ভালো রান্না করে সেখানে খাও, তাই না?
আমার পাপা ভিডিওতে সাবস্ক্রাইব আর লাইক করে দেবে।
Tata bye bye. তোরা টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সেভ।